আসসালামু আলাইকুম, Sohel Shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম।
টানা এক মাস সেই লেভেলের গরম থাকার পরে গতকালকে হালকা বৃষ্টি পড়ছে, কিন্তু আজকে এক্সট্রিম পর্যায়ে বৃষ্টি পড়তেছে। মানে আধা ঘন্টাকে শুরু হয়েছে, এখনো কন্টিনিউ চলতেছে এবং বৃষ্টির ছিল পড়ছে একটু আগে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই গরমের মধ্যে একটা শান্তির পরশ দিয়ে দিছে। তো ঠিক আছে, যারা বৃষ্টিতে বৃষ্টিতে এনজয় করতে চান এনজয় করেন, বৃষ্টিতে ভিজেন। এই যে কয়েকজন বৃষ্টি আছে দেখেন, দেখছেন এই যে বৃষ্টি আছে, বৃষ্টিতে মজা পাইতেছে সবাই বৃষ্টিতে ভিজতে। ঠিক আছে, ওকে, যাও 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 যাও।
এবার আসি আসল কথায়। আমাদের দু একজন কন্টেন্ট ক্রিয়েটার আছে, দেখেন মানে কীরকম কীরকম তারা মানে মানুষদের মানে রিজেক্টওয়ালাদের সাথে লুকোচুরি করে। দেখেন একটা থাম্বনেলে আছে আজকে বৃষ্টির মতো ভিসা পেল, আর একটা থাম্বনেল দিছে আজকে সবাই ভিসা পেল, আরেকটা দিল খুব তাড়াতাড়ি সবাই ভিসা পেয়ে যাবেন। তারপরে আর একটা থাম্বনেল আছে যে এখন থেকে আর কেউ ভিসা রিজেক্ট হবেন না। দেখেন আজকেও যা কালেকশনে গেছে, আজকে তো পাঁচ তারিখ জানেনি, পাঁচই মে, তো বেশিরভাগই রিজেক্ট। এমনকি ফ্যামিলি ভিসাও দু একটা রিজেক্ট হয়েছে। ফ্যামিলি ভিসা রিজেক্ট হওয়ার কথা না, এটা তাদের দোষের কারণে রিজেক্ট হয়েছে। আর এই যে এই যে লুকোচুরিটা কিংবা এই যে আপনার রিজেক্ট ওয়ালাদের সাথে অভিনয় কিংবা তাদের যে মনে কষ্ট দেওয়াটা, এটা কি ঠিক? ভিউ পাওয়ার জন্য যদি একটা মিথ্যা কথা বলা লাগে, দেখবেন এই ভিউ বেশি দিন টিকবে না। কারণ যে গাছ লম্বা হয় বেশি, চিকন চাকন থাকে, সেই গাছ কিন্তু ঝড়ে উপড়ে পড়ে। আর যে গাছ ঠিক মতো বাইরে ওঠে, শক্তি নিয়ে বাইরে ওঠে, সেই গাছ কখনো কিন্তু ঝড়ে ভাঙে না। এই মিথ্যা টিথ্যা বইলা কয়দিন আর কি। আর ইদানিং এই ইটালি টপিক্সে দেখেন যে পরিমাণ তর্কাতর্কি শুরু হয়েছে, এটা ঠিক না ভাই। যে যে মানে আসলে সবারই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা উচিত। এগুলো আপনারা কাদের জন্য বানান? যাদের জন্য বানান তারা যদি তারা তারা যদি দেখে যে আপনারা ঝগড়াঝাটি করেন, তাহলে তাদের কাছে আপনাদের আপনাদের ইমেজটা কতটুকু থাকবে বলেন? তারা তো তাদের কাছে আপনারাই লজ্জা পাবেন। আপনাদের এই ভিডিওগুলা কি কোনো পাকিস্তানি লোক দেখবে, কোনো নেপালি লোক দেখবে, কোনো কোনো তিউনিসিয়ার লোক দেখবে? না, দেখবে বাংলাদেশি লোক আর পশ্চিমবঙ্গের কিছু বাঙালি হয়তো দেখতে পারে। তো আপনারা এত সাবস্ক্রাইবার, এত ভিউ, এটা নিয়ে যদি গর্ব করেন আর নিজেদের মধ্যে যদি ঝগড়াঝাটি করেন, তাদের কাছে আপনাদের ইমেজ সংকট হইতে বেশি দিন লাগবে না। কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা নুলুস্তার কথা বলে, ভাই আবারও বলছি, কালকেও একজনকে দেখছি ভাই অ্যাপয়েন্টমেন্টে বলে অ্যাপার্টমেন্ট, ভিএফএস গ্লোবাল বলে ভিএফএস গ্লোবাল, হেরা দেয় আপডেট। এইগুলা ভালো না ভাই। আর যারা আবেদনকারী আছেন, আপনাদের আপনাদের উদ্দেশ্যেই দুইটা কথা বলি। আবেদনকারী তো এর আগের পর্বে বলছিলাম তিন ধরনের আবেদনকারী, এর মধ্যে যারা নুলুস্তার জন্য অপেক্ষা করতেছেন, আপনারা অস্থির না হইয়া ঠান্ডা মতো অবজারভেশন করেন পরিস্থিতি। দেখেন এই যে একজন সকালে বলতেছে নুলুস্তার বেরো বেরোইছে, খুব ভালো সংবাদ আছে, সুসংবাদ আছে, বিকেলে আবার ওই লোকই কইতেছে এই নুলুস্তাগুলো সব রিজেক্ট হইব, মানে যে যার সুবিধা মতো কইতেছে আর কি। তো আপনাদেরকে বলতেছি এক কথা বাদ দেন, আপনারা কইছি মিডিয়ার উপরে ভরসা রাখেন। আমি অনেক আবেদনকারী দেখছি মিডিয়াতে বিরাট বিশ্বাস করে। আমি আমার গত গত দুই দিনে আমার কাছে অন্তত সাতত্রিশ জন ফোন করছে, কমেন্টস তো আছেই, তাদের সবাই প্রশ্ন ছিল একটা যে ভাই এই যে একজন কইতেছে এখন থেকে নাকি আর ভিসা রিজেক্ট হবে না, বৃষ্টির মতো ভিসা দিতেছে, কই আমরা তো ভিসা পাই নাই। এইগুলোর উত্তর আমি কি দিব বলেন? এটা আমি তো তাদেরকে এই টাইপের কোনো কথাই বলি না যে আজকে সবাই ভিসা পেল, আজকে সবাই বৃষ্টির মতো ভিসা হইতেছে। যে বলে তার কাছে আমি আমি তাদেরকে সুন্দর বুঝাই বলছি যে যে বলে তাদের কাছে বলেন, যে বলে যে বলে সে কিন্তু কোনোদিন ফিফটি পার্সেন্ট ভিসার খবর দিতে পারে না। সে সবসময় হয়তো সর্বোচ্চ গেলে টেন পার্সেন্ট ভিসা পাইছে কি পনেরো পার্সেন্ট ভিসা পাইছে। কাজেই এইগুলো যারা বলেন তাদেরকে, তাদের উদ্দেশ্যে বলতেছি সুন্দর কথা বলেন, বস্তুনিষ্ঠ কথা বলেন, যেগুলো আবেদনকারীদের উপকার হয়। একটা এই যে যারা এগুলো রেগুলার বলে তারা কি একটা ভিসা রিজেক্ট ভিসারে উল্টে দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। কাজেই ওই যে আবেদনকারীর ভাগ্যে যেটা লেখা আছে সেইটাই হবে। কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা গঠনমূলক কথা বলে, তাদের কন্টেন্ট দেখবেন। এই আলতু ফালতু কন্টেন্ট ক্রিয়েটর যেগুলা আটকাইবো আটকা যাইবো গা, সেগুলার আপনারা দরকার নেই। কারণ এগুলো হচ্ছে গিয়া মিসগাইড করার জন্য এবং মানুষে হেজিটেশনে ফেলানোর জন্য এগুলো করে, ইচ্ছা করে করে কিংবা অনিচ্ছাকৃত করে সেটা আমি জানি না। তবে আপনারা এটা এগুলো দেখে বিচলিত হবেন না।
আবারও বলতেছি, দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের স্পন্সরের ভিসা নুলস্তা কিছু বের হবে, দুই হাজার তেইশ সালের স্পন্সরের নুলস্তা কিছু বের হবে। আর সিজনাল আশা করাটা ঠিক হবে না, সিজনাল পাইলে হালকা পাতলা বর্ধিত করে কিছু বাইরে পারে। চব্বিশ সালে যারা আছে তারা বিভিন্ন খবর শুনা বিচলিত হয়ে গেছেন, এটা আমি কনফার্ম যে তারা বিচলিত হয়ে গেছেন না। আপনারা বিচলিত হবেন না, ধৈর্য নিয়ে মিডিয়ার সাথে মাঝে মধ্যে যোগাযোগ রাখবেন। আরেকটা কথা বলছি, আরেকটা কথা বলছিলাম আমার আগের ভিডিওতে যে আপনারা ভিসা হওয়ার পরে আপনাদের টাকাটা যদি দিতে চান দিবেন, এর আগে কিন্তু কোনো দিবেন না। ওই যে অ্যাপয়েন্টমেন্টের ডেট পাওয়ার পরেও দেওয়া দরকার নেই, ভিসা হওয়ার পরে দিবেন। আপনাদের সাথে এবার বাটপাড়িটা হওয়ার সম্ভাবনা খুবই কম। যদি আপনারা টাকাটা একটু আটকে রাখেন, ভিসার পরে দেন, তাহলে আপনাদের সাথে বাটপাড়িটা হওয়ার সম্ভাবনা নাই ইনশাল্লাহ। আপনারা এই জিনিসটারই আপনারা প্রাধান্য দিয়া মিডিয়ারে বলবেন যে ভিসা হওয়ার পরে দেখবেন ইনশাল্লাহ এবার আপনাদের সাথে বাটপাড়ি হওয়ার সুযোগ নাই। আর সুযোগ হইতে পারে যে ওই যে আবেদনের যে আবেদন করে অনেকে প্রতারণা করছে না, যেমন অনেক হিউজ পরিমাণ আবেদন করছে, আবেদন করে আপনার একটা রিসিভ হয়তো পাঠাই দিছে, ওইটাই তার ব্যবসা। এই ব্যবসাটা এই ব্যবসাটা অনেকে করছে, এইবারও করছে, গত বছর করছে, পঁচিশ সালেও করতে পারে। তো এইটা এটা অবশ্য অল্প ফিগার, এটা এটা হয়তো আপনারা মাইর খেলে হয়তো আপনাকে সেটা সেটা আপনাকে সহ্য করার মতো ক্ষমতা আছে, কিন্তু ওই যে দশ লাখ, আট লাখ, সাত লাখ, পাঁচ লাখ, বারো লাখ, এই টাকাটা হয়তো আপনাদের একটু কষ্ট হবে। কাজেই এই টাকাটা আপনাদের এবার আর ইনশাল্লাহ আপনারা মাইর খাবেন না। আর ফ্যামিলি ভিসায় বলতেছি, ফ্যামিলি ভিসা যারা আমার কাছে জানতে চান সবার কাছেই বলি, আপনারা ভিসা পাবেন ইনশাল্লাহ। যদি আপনাদের আগেও বলছি, আলোচ্য এবং রেসিডেন্স পারমিট এই দুইটা ঠিক থাকলে বাকি কাগজগুলো ওইরকম একদম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিন্তু ওইরকম না যে আপনি একদম ভিসা পাবেন না, কিন্তু এই দুইটার সমস্যা হলে কিন্তু আপনারা ভিসা নাও পাইতে পারেন। কাজেই আপনারা যদি এই দুইটা ঠিকঠাক দিয়ে থাকেন তাহলে আপনারা কনফার্ম ভিসা পাবেন, অস্থিরতার কোনো দরকার নাই। তো আজকে এই পর্যন্ত, দেখাবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।